আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। এই তো এই ভিডিওটা হচ্ছে কি কিছুদিনের আগে। অ্যাকচুয়ালি ভাবলাম ভিডিওটা আমি একটু ক্যাপচার করে রাখি। আমার কাজিনের মেয়েবাবু হয়েছে, সো আমি আমার বোনের সকাল সকাল খুব মানে গিয়েছি দেখতে হসপিটালে। আর হসপিটালটা আমাদের বাসা থেকে কাছেই, মানে মোটামুটি কাছে। তো আমরা গিয়েছি দেখতে, ফুপি হলাম সেই খুশিতে। তো ভাবলাম যে ফোনে একটু এটা ক্যাপচার করে রাখি আর কি। তো সকাল সকাল তো একদম রাস্তা একদম ফ্রি ছিল। আবার সকাল সকাল উঠলেও তো একটু মনটা ফ্রেশ লাগে, ভালো লাগে। সো এই যে তবুও 7টা হবে প্রায়, সকাল 7টা। তো ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ, দিনটিও ভালো ছিল। তারপর হচ্ছে গিয়ে বাসায় চলে এসেছি আমরা, একদম বিকাল পর্যন্ত, দুপুর পর্যন্ত থেকে তারপর আমরা চলে এসেছি। তারপর হচ্ছে গিয়ে এই তো বাসায় চলে আসলাম। আর আম্মু আবার আজকে কিছু মাছ এনেছে, মুরগি এনেছে, কিছু না অনেকগুলোই মুরগি এনেছে, মাছ এনেছে, যেমন তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, তারপর হচ্ছে গিয়ে রুই মাছ, তারপর মুরগি। মানে মুরগি অনেকগুলো এনেছে আম্মু, প্রায় অনেক কেজির মতো, এই 18-19 কেজির মতো হবে। অ্যাকচুয়ালি কি মুরগিটা আমাদের বাসায় মুরগি তো বিভিন্ন আইটেম করা হয়, মাঝে মাঝে আমি বা আমার বোন মুরগি আইটেম দিয়ে নাস্তা বানাই, যেমন চিকেন ফ্রাই, তারপর হচ্ছে গিয়ে কাবাব, আর অনেক কিছু মুরগি দিয়ে আমাদের করা হয়, যার কারণে। আর আম্মু হচ্ছে কি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করছে। অ্যাকচুয়ালি আমি আবার কি একটু মাছের গন্ধটা ইয়ে করতে পারি না, মানে মাছের যে স্মেলটা সেটা আমার নাকে খুব ইয়ে লাগে। আর আম্মু আমাদের কেউ মাছ কুটতেও দেয় না তেমন একটা, আমাকে বলে থাক, যেহেতু দেখে আমি মাছের স্মেলটা নিতে পারি না, সো আম্মু আমাকে বলেও না কখনো। আম্মু কয় থাক, তোমার করা লাগবে না, আমিই করি। তো এই তো আবার আমার ছোটো বোন অনেক সময় যাই দুই একটা একটু কাটাকাটি করতে পারে, বাট আমি মাছের স্মেলটাও নিতে পারি না। আর মাছগুলো খুব ফ্রেশ ছিল, একদম তাজা তাজা পুঁটি মাছ, সাথে আবার পুঁটি মাছও এনেছে আম্মু। তারপর মুরগি দিয়েও আমরা অনেক আইটেম করা হয়। তো আম্মু আবার মুরগিগুলো বের করে একটা বোলের মধ্যে রাখছিল, অনেকগুলো মুরগি তো, সেগুলো আম্মু ভালোভাবে এখন মানে কেটে এনেছে বাজার থেকে, তো আম্মু একটু ভালোভাবে কাটবে আর একটু কেটে পিস পিস করে তারপর রাখবে। তো আম্মু সবগুলো মুরগি বার করছে ব্যাগ থেকে।
তো আর কি, তারপর আবার এলাচি, দারুচিনি, তারপর হচ্ছে গিয়ে জিরা, আম্মু এগুলো এনেছে সাথে। তো আমি আবার কি করছিলাম যে একটা কাচের বয়ামে এলাচি, তারপর দারচিনি, তারপর জিরা এগুলো সুন্দর করে মানে বেছে বেছে রাখছি। তো বাসায় আবার যদি আম্মু এগুলো আনে এলাচি দারুচিনি, আমি আবার খুব শখ করে এগুলা মানে গুছিয়ে রাখি, আমার রাখতে ভালো লাগে। বরং রেখে তারপর হাত মানে আবার একটু বয়ামটা দিয়ে আমি একটু আবার এগুলো ঘুরাই, কি করি না করি বাচ্চা মানুষের মতো এই আর কি। আর তারপর আবার আম্মু সেদিন করেছিল খুদের ভাত, তারপর লইট্টা শুটকি ভুনা, আর হচ্ছে গিয়ে ডিম স্ক্রাম্বল করেছে। তো সেটা দিয়ে আবার খাচ্ছিলাম, ভালোই লেগেছে। তারপর আবার সন্ধ্যা থেকে একটু আমরা আবার চিকেন উইংস আর ফুটিকা খেলাম। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আপনাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম।